নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে সারা বছর আমি মটরশুঁটি কী করে সংরক্ষণ করে রাখি সেটা আজ আপনাদের করে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সঙ্গে থাকবে ছোট ছোট টিপস, যাদের ফ্রিজ নেই তারাও কী করে রাখবেন আর যারা ফ্রিজ আছে তারাও কী করে রাখবেন সেটা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখুন, আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। কীভাবে আমি সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। সারা বছর মটরশুঁটি কিন্তু বেশ ভালো দামই থাকে অফ সিজনে, আর এখন সিজন তো শেষের দিকে মটরশুঁটি কমই দাম। তো আপনারা পরিমাণ মতো মটরশুঁটি নিয়ে সংরক্ষণ করতে পারবেন কিনে। তো দেখুন, আমার মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার মটরশুঁটিগুলো আমি ধুয়ে নেব। মটরশুঁটিগুলো খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এবার দেখুন, আমি গ্যাস অন করে আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আরও একটু জল দেব, যেহেতু মটরশুঁটি অনেকটাই। দেখুন, দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে চিনি দিলে মটরশুঁটির কালারটা একই রকম থাকবে। এখানে আমি 3 চামচ চিনি দিলাম, যেহেতু 3 কিলো মটরশুঁটি। আর দেব লবণ 2 চামচ। এখানে বড় চামচের আমি 2 চামচ লবণ দিলাম। লবণ দিলাম এই কারণেই, তাতে মটরশুঁটিগুলো পোকা লাগবে না। এবারে একটা হাতা দিয়ে আমি নেড়ে দেব। এখানে আমি জল আগে থেকে ফোটাবো না বন্ধুরা, ওই জলের মধ্যে আমি দিয়ে দেব ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। দেখুন, আমি মটরশুঁটিগুলো সব জলের মধ্যে দিয়ে দিলাম।
দেখুন, কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। এবার মটরশুঁটিগুলো বেশ একটা একটা করে জলের ওপরে উঠছে, দেখুন ভেসে উঠছে। এইভাবে দেখুন মটরশুঁটিগুলো যখন প্রায় অর্ধেক মতো ভেসে উঠবে তখন কিন্তু আমি মটরশুঁটিগুলো নামিয়ে নেব, কারণ এর বেশি যদি সেদ্ধ করা যায় তাতে মটরশুঁটিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই পর্যায়েই আমি মটরশুঁটিগুলো ভেসে উঠলেই আমি নামিয়ে নেব। দেখুন, আমি মটরশুঁটিগুলো একটা ঝুড়িতে ঢেলে নিলাম। এবার ওই মটরশুঁটির মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। এখানে আমি ফ্রিজের জল দিচ্ছি, এতে মটরশুঁটিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, না হলে গরম অবস্থায় থাকলে বন্ধুরা অনেকটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। এবার ভালো করে জল ঝরিয়ে নেব। আর আগের থেকে এখানে একটা কাপড় আমি বিছিয়ে রেখেছি, তো সেখানে আমি মটরশুঁটিগুলো ভালো করে ছড়িয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, আমি বলছিলাম না যাদের ফ্রিজ নেই তারা কি করে মটরশুঁটি সারা বছর সংরক্ষণ করে রাখবেন। এই রকমভাবে আপনারা রোদে 7-8 দিন যদি শুকিয়ে ভালো করে রেখে দেন, খুবই শুকনো হয়ে যাবে একদম। তো সারা বছর আপনারা তখন সেই মটরশুঁটিটা জলের মধ্যে ভিজিয়ে খেতে পারেন, সেম একই রকম কালার চলে আসবে। আর আমি এটা ফ্রিজে রাখবো, তো আমি এইভাবেই করছি। দেখুন, এরপরে আমি ভালো করে একটা রুমাল দিয়ে জল মুছে নিয়ে পাখার তলে দিয়ে রেখেছি। 5 মিনিট বাদ আমি দেখুন ফিরে আসলাম। মটরশুঁটির গায়ে কিন্তু একটু আর জল নেই। এবার আমি একটা কন্টেনার প্যাকেটে জিপার সিস্টেম, তো সেটাতেই আমি প্যাক করে রাখবো মটরশুঁটিগুলো ফ্রিজে। আপনারা যে কোনো বোতল বা বয়ামের মধ্যেও রাখতে পারেন বা জিপার সিস্টেম প্যাকেটগুলোতেও রাখতে পারেন। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আর আপনারা অবশ্যই একবার এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে দেখবেন, অনেক দিন খেতে পারবেন। অফ সিজনেও আপনারা হাতের কাছে মটরশুঁটি পেয়ে যাবেন। তো একটা প্যাকেট আমার প্যাক করা হয়ে গেছে, বাকিগুলো আমি প্যাক করে নেব। দেখুন, একটা কাচের বয়াম নিয়েছি, সেটাতেও আমি রেখে দিচ্ছি। এখানে আমি ফ্রিজে রাখবো, তাই আমি রোদে শুকাইনি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।